ওই দশ পার্সেন্ট করে যেতে যেতে ওনার মান পুরো শেষ হয়ে গেছে মাইনাসে চলছে তার মধ্যে আবার মান আনি এসব নিয়ে পাত্র দিচ্ছি না আমাদের বিষয় নিয়ে ভাবনার সময়ও নেই বিষয়ও নেই আমরা কোথাও যাচ্ছিও না আমাদের লয়ার যা সিদ্ধান্ত নেবে তাই হ্যাঁ নোটিশটা পেয়েছে কি নোটিশ পেয়েছেন ওই আদালত একটা লিখে পাঠিয়ে এরকম থ্রি ফিফটি সিক্স বাই টু একটা ধারায় আপনার এগেনস্টে এলিগেশন আনা হয়েছে আপনি এগারোই তারিখ সাতাশটার মধ্যে কোর্টে উপস্থিত থাকবেন আপনি বা আপনার অ্যাডভোকেট আপনারা যাবেন না সেটা এখন আমাদের লইয়ে যাব সিদ্ধান্ত নেবে তাই। আজকে অতিন ঘোষে বাড়ি সিবিআই আনা নিয়েছে অর্জিকর মামা। এই নামটা অনেক দিন ধরে আমাদের এসে ছিল কার নামটা? অতীন ঘোষের নামটা? হ্যাঁ। অনেক দিন ধরে আমাদের স্ক্যানারে ছিল কিন্তু সামনে আসিলো না আজকে হঠাৎ করে এসে একটু ভালো লাগছে আর কি। এটা একটা মানে যখন আমরা টালাফানের ছিলাম এবং ন তারিখের যে ঘটনাগুলো ঘটেছে তার নেতৃত্বে সম্ভবত কি উনি ভূমিকা তে ঊযোগ আপনারা মানে না অভিযোগ মানে কি আমার মেয়ে যে উনি হচ্ছে দুর্গীকরণের সময় যে আরেকজন সদস্য ওনার নামটা কিছুতেই সামনে আসলো না চোদ্দ তারিখে যে ঘটনাটা ঘটেছে সেটাও হয়তো পরবর্তীকালে দেখেছি যে ওনার নেতৃত্বে বা যাদের যাদের যা ঠিক জমা পড়েছে তাদের নেতৃত্বে হয়েছে ঘটনাটা ওনার নামটা সামনে আসছিল না অনেকদিন বাদে ওনার নামটা সামনে আসছে দেখ দেখ আর একজনের নাম সামনে আসছে না এখনও দেখা যাক নামটা বলবো না এখন সিবিআই সেই নামটা আমরা ভাবছি কেন আসছে না সক্রিয় কি সিবিআই আস্তে আস্তে হচ্ছে এটা তো অন্য department এই আমাদের যে rape and murder case সঙ্গে তো এরা যুক্ত না এরা অন্য এরা নিজাম palace এ কাজ করে যা এদের আয়ু totally আলাদা জাজ পরিবর্তন হবে এটা একটা আমাদের খুবই দুঃখেরজনক বিষয় ছ মাস শুনি আট মাস অপেক্ষা করলে করলেন কেন তীর্থঙ্কর ঘোষ এটা আমাদের একটা প্রশ্ন আছে উনি আরো আগে মামলাটা দিয়েছেন নিজে পাঠিয়ে দিতে পারতেন বলছি যে এই যে জাজ পাল্ট হওয়ার কিছু নেই আশা হত তো সেই নয় আগস্ট দু হাজার চব্বিশ সবই হারিয়ে গেছে পাওয়ার তো কিছু নেই পাওয়ার থাকলেই আশা থাকবে আশা হত আশা হত হইনি বরং আরও শক্ত হয়ে লড়াইটা করতে হবে কারণ আমরা যেটা হারিয়েছি সেটা কথা ছিল না এটা আমাদের সঙ্গে এটা হওয়া সম্পূর্ণ মানে ঈশ্বরের কাছেও হয়তো এটার কোনো উত্তর নেই আমার আর প্রশাসনের জন্য আমরা হারিয়েছি প্রশাসনের কাছে আমরা কিছুই চাই না শুধু মেন ন্যায় বিচার কুণাল ঘোষের এই যে এই উকিলের নোটিশ প্রথমে তারপরে আদালতে মামলা কত তো বিরক্ত আপনারা এই নামটা তো প্রথমে মুখে আনি না উনবামদা এই যে নামটা আপনারাও করছেন একজন আমাদের রাজ্য স্বাস্থ্য দপ্তরের যিনি একজন উনি একজন এমপি ওনার প্রাক্তন এমপি তাছাড়াও ওনার বাবা নাকি একজন ডাক্তার ছিলেন তিনি নাকি আর করেও পড়াশোনা করেছেন তা ওনার বাবার উপর সম্পূর্ণ সম্মান জানিয়েই বলবো ওনার নামের আগে যে কু আছে তার সঙ্গে সন্তানটা আমি অ্যাড করে দেবো কু সন্তান উনি একজন আর কিছুই আমি বলবো না ওনার নামে যতটা বলবো ততটাই আমার সময় নষ্ট হবে ওনার জাস্ট পাত্তা দিই না না ওনার মুখ দর্শন আমরা করব না আমাদের লয়ার আইনজীবী যেটা বুঝবেন ভালো সেটা করবো আপনার মেয়ে যে আর্জি করে দুর্নীতি করেছিল আর্জি করে দুর্নীতি নিয়ে আপনার মেয়ে যে প্রতিবাদ এই দুর্নীতি নিয়েই আজকে অতীন ঘোষের বাড়ি সকাল থেকে সিবিআই আনা দিয়েছে কি বলবেন আমার মেয়েকে যারা খুন করেছিল সেই রাতে অতীন ঘোষের তত্ত্বাবধানে তারা পালিয়ে গেছিল এটাও আমাদের কাছে আছে রিপোর্ট আছে আমাদের কাছে যারা পালিয়ে গেছিল তাদের অতিনই পালাতে সাহায্য করেছিলেন ওই এখানে সিসিটিভি ফুটেজ সমস্ত সিসিটিভি ফুটেজ দেখলে এতদিন লাগার কথা না আমার মেয়ের যে খুন হয়েছে একটা সুরক্ষিত জায়গায় তার খুন হয়েছে এটা এতদিন লাগার কথা না কেন লাগছে সেটাই আমাদের সব থেকে বড় দুঃখ আর কিছুই না